بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের রাসেল ভাই প্রশ্ন করেছেন যে কোরআন শরীফের বঙ্গানুবাদ মানে বাংলায় অনুবাদ সর্বপ্রথম কে করেন? কোরআন মাজিদের বাংলায় অনুবাদ একাধিক মুসলমানরাই সর্বপ্রথম করেন। যে কথাটা আমাদের দেশে চালু রয়েছে যে গিরিশচন্দ্র সেন সর্বপ্রথম কোরআনের অনুবাদ করেছেন, কথাটি মিথ্যা এবং সম্পূর্ণ ধোঁকাবাজি ছাড়া আর কিছু নাই। একাধিক মুসলমান কোরআনের অনুবাদ করেছিলেন, বরং তাদের চাইতে অনেক উন্নত এবং সঠিকতার দিক দিয়ে এদেরগুলোই সব থেকে বেশি ছিল। গিরিশচন্দ্র যেটা করেছিলেন তার মধ্যে অনেক ভুল ত্রুটি ছিল, অনেক ভুল ত্রুটি ছিল। তো এই মুহূর্তে আমি ফজর সালাত পড়ে এসে আপনাদের এই প্রশ্নের উত্তর এখন দিচ্ছি। তো এই মুহূর্তে কত সাল বা কে কে আমি নামগুলো বলতে পারবো না, ইনশাল্লাহ সকাল হলে পরবর্তীতে আমি দেখে নাম যে কে কে করেছিলেন এগুলো বলার চেষ্টা করবো। জাযাকাল্লাহ খায়ের।